আজ থেকে 100 বছর আগের কথা বলছি। প্রতিদিন সকালবেলা বিনা পারিশ্রমিকে একজন ডাক্তার ওনার বাসভবনে রোগী দেখতেন। ওনার বাসভবনে একটি ঘরের শেষ প্রান্তে উনি চেয়ার নিয়ে বসে থাকতেন। রোগীরা সবাই দরজা দিয়ে ঢুকে হেঁটে ওনার কাছে যেতেন। এই রোগীদের হেঁটে যাওয়ার মধ্যে উনি রোগীর রোগ নির্ণয় করে নিতেন। এতটাই ছিল ওনার অন্তর্দৃষ্টি, এতটাই ছিল ওনার দক্ষতা। নমস্কার, আমি সুস্মিতা, আমি বলছি AKB টিভির স্বাস্থ্য কথা থেকে। আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরে গেছেন আমি কার কথা বলছি। ঠিকই ধরেছেন, আমি বলছি ডক্টর বিধানচন্দ্র রায়ের কথা, যার জন্মদিন এবং মৃত্যুদিন একই দিনে, 1 জুলাই। এই কিংবদন্তি, এই প্রবাদ প্রতিম ডাক্তারকে স্মরণে রাখতে, ওনার প্রতি শ্রদ্ধা জানাতে, ওনার প্রদর্শিত পথে পথ চলতে 1 জুলাই দিনটিকে ডক্টরস ডে হিসেবে নির্ধারিত করা হয়েছে। ডাক্তাররা আমাদের কাছে ভগবানের সমতুল্য। আমরা যখন রোগ যন্ত্রণা ব্যাধিতে জর্জরিত হই, তখন ডাক্তারদের আমাদের কাছে মনে হয় ঈশ্বর। এ রাজ্যের প্রথিতযশা ডাক্তাররা আপনাদের সকলের উদ্দেশ্যে, রাজ্যবাসীর উদ্দেশ্যে AKB টিভির মাধ্যমে এই ডক্টরস ডে উপলক্ষকে রেখে, ডক্টরস ডে কে সামনে রেখে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। চলুন আমরা দেখে নেই, আমরা শুনে নেই ডাক্তারদের সেই শুভেচ্ছা বার্তা।
আমি ডক্টর বিধান দাস, MS ENT। Specially আপনাদেরকে যারা আজকে আপনাদের টিভি থেকে এসছেন, AKTV, আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ডক্টরস ডেতে আপনারা যেভাবে একটা উদ্যোগ নিয়েছেন যে ডাক্তারকে সংবর্ধনা জানানো, আমি এটাকে অত্যন্ত সাধুবাদ জানাই। কারণ ডক্টরও সমাজে একটা প্রাণী, সবাইকে হেল্প করে যায়, তার রিটার্নে কিছু ওরাও চায়। আপনারা এই দিনটাতেই চুজ করে আজকে এটা করতে পেরেছেন এবং এসছেন সবার কাছে, আমি এর জন্য আপনাদের ধন্যবাদ জানাই। আসলে ডক্টররা কি হলো, সারাদিন কাজ করেই যায়, ওরা কোনো কিছু ফলের আশা করে না। অনেকে ভাবে ডাক্তার ভগবান। আসলে ভগবান বলতে কি, আমরা যেহেতু মানুষকে নিয়েই করি, মানুষের জন্যই চিন্তা করি, মানুষের সেবা, মানে দুঃখ যন্ত্রণা সব কিছুতে আমরাই থাকি। এই জিনিসটা এমন হয়েছে যে মানুষ আমাদের ভগবান ভাবতে শুরু করেছে। আসলে আমরাও রক্ত মাংসের মানুষ, তাও অনেক সময় আমাদেরও ভুল ত্রুটি হয়ে যায়, সে সেবা যত্ন দিতে গিয়ে অনেক সময় আমরাও এটার শিকার হই। কিন্তু আমি বলি, তারপরেও ডাক্তাররা কিন্তু একটা লক্ষ্য নিয়ে এগোয়, এটা হলো মানুষের সেবা, রোগীকে সুস্থ করে তোলা। এটা সব ডাক্তারের মাথাতেই থাকে। সবাই চায় যে আপনার নিজের রোগী যদি ভালো হয়, তাহলে এটাই ওর কাছে সবচেয়ে বড় পাওনা। আর আমি বলবো কি, আজকে দেখবেন টিভি চ্যানেল খুললেই, নিউজ চ্যানেল খুললেই দেখা যায় যে ডাক্তারকে মানে রোগীরা, পার্টিরা এসে অনেক সময় অনেক কিছু বলে যায়। আমার মতে এগুলা না করে ডাক্তারদের পাশে থাকুন, এটা দিয়ে সবচেয়ে ভালো হবে। কারণ ডাক্তাররাও সারাদিন কাজ করার পরে, 24 আওয়ার্স ডিউটি করার পরে ওরাও এক্সস্টেড হয়ে যায়। তাই ওই সময়টুকু ওদেরও দিতে হবে যে ওরা যাতে একটু সময় পায় নিজের মতো করে বাঁচতে। এবং আমি আমাদের মুখ্যমন্ত্রী মানিক সাহাকে অনেক সাধুবাদ জানাই। রিসেন্টলি অনেক ডাক্তার পোস্ট উনি ক্রিয়েট করেছেন ত্রিপুরাতে। এই এখন যে বর্তমান অবস্থা আছে, অনেক ডাক্তার কম অনেক সেন্টারে, এটা অতি সত্বর, অতি সত্বর পরিপূর্ণ হয়ে যাবে। এবং উনি খুব দারুণ উদ্যোগ নিয়েছেন, not only MBBS doctor, আর উনি স্পেশালিস্ট ডাক্তারও নিয়েছেন। এবং তাতে কি হবে, গ্রামে গঞ্জে অত্যন্ত এলাকাতেও আজকাল আমরা স্পেশালিস্ট সার্ভিসটা পেয়ে যাব। যেমন আমার সার্ভিসটি ইএনটি ডাক্তার খুবই কম পাওয়া যায়। একসময় আমি যখন ইএনটিতে জয়েন করি, তখন 10 থেকে 11 জন ডাক্তার ছিল অল ত্রিপুরাতে। এখন তা দাঁড়িয়েছে প্রায় 30-র উপরে। তা আপনি বুঝতেই পারছেন, এখন প্রতিটা ডিস্ট্রিক্টেও ইএনটি ডাক্তার পাওয়া যাচ্ছে। এই যে উদ্যোগটা, এই যে মানসিকতা, এটাই আমাদেরকে অনেক দূরে নিয়ে যাবে। এবং আমি ফিল করি, আজকাল যে অপারেশনগুলো আমরা সিটিতে করছি এবং ডিস্ট্রিক্টে বসে আমাদের সেই ইএনটি ডাক্তারবাবুরাও করছে, এবং তাতে কি হচ্ছে, সব জায়গাতেই একটা সেবা লোকজন পেয়ে যাচ্ছে। আর ডক্টরস ডেতে বলবো কি, আমাদের সেই মহান ব্যক্তি যে ছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়, উনার জন্মতিথিতেই আমরা এটাকে পালন করে থাকি। ডাক্তাররা কিভাবে ওনার সেবার লক্ষ্যে পৌঁছাবে। উনি শুধু দার্শনিক ছিলেন না, উনি একজন সমাজসেবকও ছিলেন, সঙ্গে ছিলেন একজন বড় ডাক্তার। ওনার ছায়াতেই একসময় ইন্ডিয়াতে বা আমাদের পশ্চিমবঙ্গে বলুন, ডাক্তারদের একটা জোয়ার এসেছিল যে কি করে মানুষকে আরো সেবা দেওয়া যায়। ওরা দেখেই বলে নিতেন রোগীর কি ডায়াগনোসিস, কি হবে, কি ট্রিটমেন্ট হবে। তো সেই পর্যায়ে যেতে আমাদের অনেক পরিশ্রম করতে হবে এবং মানুষের বিশ্বাসটা অর্জন করতে হবে যে আমরাও পারি মানুষকে সেবা দিতে। আর বলছি কি, যেখানে ইএনটি প্রশ্ন হচ্ছে, ইএনটিতে অনেক জটিল সমস্যা, অনেকে বুঝতেই পারে না আসলে ইএনটি জিনিসটা কি। আসলে ইএনটি রোগী কে দেখবে, ইএনটি ডাক্তার দেখবে না মেডিসিন ডাক্তার দেখবে না পেডিয়াট্রিক্স দেখবে, এটা কনফিউশন থেকেই যায়। তো আমি বলি, আপনার সমস্যা আপনি মানে দৃঢ়ভাবে বলবেন ডাক্তারের কাছে, আপনার এই সমস্যা হচ্ছে। এখন ডাক্তারের অভাব নেই, ইএনটি ডাক্তারের অভাব নেই, আপনি পেয়ে যাবেন, নিকটতম ইএনটি ডাক্তার পেয়ে যাবেন। আপনি ইএনটি সমস্যাগুলো তুলে ধরলে ওরা সেইভাবে আপনাকে ট্রিটমেন্ট করে দেবে। ভুল পথে না গিয়ে ডাক্তারের পরামর্শ নেবেন। আমার এটাই একটা আন্তরিক বার্তা থাকবে যে সবাই যে ডাক্তারের পরামর্শ নিয়েই চলে এবং ভালো ট্রিটমেন্টের প্রতি এগোয়। Thank you, আপনাদের সবাইকে ধন্যবাদ। আর বিশেষ করে যারা টিভিতে আপনারা যারা এসেছেন আজকে, সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
AKBtv-র পক্ষ থেকে রাজ্যের সকল বিশিষ্ট চিকিৎসকদের জানাচ্ছি ডক্টরস ডের শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকবেন, তাহলে আমরাও সবাই ভালো থাকব। নমস্কার।